নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার হাতে আজকে কি বলতো, এটা হলো মটর। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। মটর দিয়ে করব ঘুগনি, সেটা হলো চিকেন ঘুগনি। ভেবে দেখো, হ্যাঁ চিকেন কিমা ঠিক না, একটু বড় সাইজের, যেহেতু মুখে পড়ে, প্রত্যেকটা গ্রাসে পড়বে।
হ্যাঁ, চিকেন কিমা দিয়ে ঘুগনি। হ্যাঁ, একটু বড়। হ্যাঁ, রোলে যেমন পড়ে মুখে পুচকি পুচকি পিসগুলো ওরকম।
আহা, তো চলো শুরু করি। খুব ইজি একদম পদ্ধতি। চলো, মটরটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এরকম সারা রাতই ভিজিয়ে রাখতে হবে, তবে ভালো মতন জলটা শুষে নেবে। এবার একটা প্রেশার কুকার নিয়েছি, এর মধ্যে মটরটাকে সেদ্ধ হয়ে বসাবো। প্রথমে ভালো করে সিটি দিয়ে নিতে হবে। এমনভাবে সিটি দিতে হবে যেন গলে যায়, কিন্তু পুরো ডাল না হয়ে যায়, গোটা থাকবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, এরকমভাবে সিটি দিতে হবে। এটাকে 7 থেকে 8টা সিটি দিয়ে নেব। উনুনটা ধরিয়ে দিচ্ছি, এবার প্রেশারটাকে বসিয়ে দেবো। ওর মতো সিটি মারুক,
হুম হুম।
আমি আমার মতো কাজ করে নিই। মটরটা সেদ্ধ হতে হতে একটা কাজ সেরে নিই, এখানে কাজ আছে। এখানে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, এটাকে থেতো করে দেবো। তোমরা এর আগেও রেসিপিতে দেখেছো, আদা আর কাঁচা লঙ্কা যে থেতো করে যে আলাদা একটা মানে স্মেল হয়, মানে খুব সুন্দর, মানে এটা বেটে দিলে হবে না, তাই জন্য এই প্রসেসটা করছি।
খুব সুন্দর ঘ্রাণ আসে।
এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা। এটাকে পুরো এরকম থেতো করে দেবো, মুখে পড়ে, মানে কি বলতো, কাঁচা লঙ্কা আর আদা একসাথে না থেতো করে দিলে ওর একটা সৌন্দর্য, মানে কি বলবো, উফ অসম্ভব একটা সুন্দর ফ্লেভার দেবে।
হুম
দেখো আদা আর কাঁচা লঙ্কাটা থেতো করে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। এই দেখো, এখনই কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
হুম।
আদা কাঁচা লঙ্কাটা থেতো হয়ে গেছে। এবার আমি রসুনটাকে থেতো করে নেবো। দেখো এখানে 350 গ্রাম মটর আছে, তার জন্য রসুন নিয়েছি 7-8 কোয়া, এরকম বড় সাইজের। রসুনটা একটু বেশি নিতে হবে, ওটাকেও থেতো করে নেব। এগুলো কিছুই পেস্ট করব না, এগুলো মুখে পড়বার জন্য এবার থেতো করে করে নিচ্ছি। দেখো মটরটা সেদ্ধ হয়ে গেছে। এবার প্রেশার কুকারটা আমি নামিয়ে রাখছি। বসিয়ে দিচ্ছি একটা কড়াই। এবার শুরু রান্নাটা। ওর মতো ঠান্ডা হোক, ও তো শেষে যাবে, প্রথমে তো যাবে না।
হ্যাঁ,
দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা সর্ষের তেলেই করো, খেতে খুব ভালো লাগবে।
ব্যাপক টেস্টি লাগবে।
তো তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এর মধ্যে যে রসুনটা থেতো করে রেখেছিলাম ওটা আগে দেবো প্রথমে।
শুধু পরপর যে জিনিসগুলো পড়বে না, তাতে কিন্তু পুরো টেস্টটা আনবে।
হ্যাঁ,
এখানে কিন্তু আহামরি মানে কিছু যে দিয়েছি তা না কিন্তু নয়, মানে খুব কম উপকরণে আমি করছি, কিন্তু অসম্ভব স্বাদ আসবে।
মারাত্মক স্বাদ আসবে।
এই প্রসেসে করে দেখো, কথা দিচ্ছি দারুণ লাগবে খেতে। আর এবারে দিয়ে দিচ্ছি রসুনটা, দেখো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা থেতোটা। এখনই গন্ধ বেরিয়েছে না,
হ্যাঁ, সুন্দর গন্ধ বেরিয়েছে।
দারুণ স্মেল বেরিয়েছে। এবার এটাকে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে তিনখানা বড় বড় মাপের পেঁয়াজ আছে, এইভাবে কুচি করে নিয়েছি।
হ্যাঁ,
এই যে চিকেন, মানে চিকেন কি বলবো, কিমা ঠিক বলা যায় না, একটু কিমার থেকে বড়, দেখো একটু কিমার থেকে বড়, আবার বড় থেকে ছোট, এরকম একটা পিস করে নিয়েছি।
রোলের পিস আর কি। হ্যাঁ। হ্যাঁ।
এই চিকেন কিমা ঘুগনি যেটাকে বলে, সেই ঘুগনিটা বানাতে পেঁয়াজ আর রসুনের আধিক্যটা একটু বেশি।
হুম।
খেয়াল করেছো, রসুনটা একটু বেশি আছে, পেঁয়াজটাও বেশি বেশি দিয়েছি। আর চিকেনের যে স্বাদটা সে তো আছে, আর যদি চিকেন ছাড়াও করো একই স্বাদ আসবে, মানে চিকেনের স্বাদটা থেকে খুব যে ডিফারেন্স হবে তা কিন্তু নয়।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু এই যে রান্নাটায় আজকে রেসিপিটায় মেন যে উপকরণটা সেটা হলো রসুন। আর একটা জিনিস আছে যেটা আমি পরে বলছি, যেটা পুরো টেস্টটাকে পাল্টে দেবে। তো এটাকে ভালো করে ভেজে নিই। তো পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, একদম ব্রাউন কালার হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো। এখানে দুটো টমেটো আছে মাঝারি সাইজে, ছোট ছোট করে কেটে নিয়েছি, সবকটা একই রকমভাবে কাটা হয়েছে। এবার টমেটোটা দিয়ে একটু ভেজে নেব। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, এখনো কিন্তু কিছুই পড়েনি বলতে গেলে, তাতেই কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ। না।
দেখো টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দেব চিকেন কিমা, এটাকে কিমাই বলছি।
হ্যাঁ,
এখানে নিয়েছি 350 গ্রাম মটর, আর এখানে নিয়েছি 200 গ্রাম চিকেন কিমা। তোমরা মানে কম বেশি করে নিতে পারো, যেমন নেবে তার উপরে। এবার হ্যাঁ, বেশি ছোট করলে না আমার ভাল লাগে না, তাই একটু একটু বড় নিয়েছি, বেশ দেখা যাবে কিন্তু স্বাদ হবে আর কি।
এরকম পিস করবে যেন মুখে পড়ে, হারিয়ে যায়। হ্যাঁ।
এটাকেও ভালো করে ভেজে নেব। সব মানে একটার পর একটা ভাজা চলছে আর কি।
হুম।
দেখো চিকেনটা দেওয়ার পর চিকেনটা ভাজা হয়েছে কি করে বুঝবে, চিকেনগুলো সাদা হয়ে যাবে, তখনই বুঝবে যে চিকেনটা পুরোপুরি ভাজা হয়ে গেছে।
হ্যাঁ,
যেই ভাজা হয়ে গেল, এবার আমি মশলাগুলো সমস্ত দিয়ে দেবো। দিয়েছি লবণ,
স্বাদ মতন।
স্বাদ মতো তো অবশ্যই, খুব বেশি ঝোল ঝোল করবো না, একটু মানে গাঢ় গাঢ় করবো।
হুম, হুম।
আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর জিরে আর ধনে নিয়েছি 1 চামচ করে, তার জন্য চামচ মেপে দিলাম না, দিয়ে দিলাম।
এবার ভালো করে কষাতে হবে। তোমাদেরকে প্রথম থেকে বলছি না, একটা জিনিস দিলে এর টেস্টটা পুরোপুরি, যেটা আসল স্বাদ যেটা আনে সেটা হলো তিনটে জিনিস। এক হলো রসুন, এক হলো চিকেন, যদি চিকেন দাও, আর চিকেন ছাড়া যদি করতে চাও তাহলে চিকেনটা বাদ পড়বে। সেটা হলো এই যে ছোলে মশলা। তোমরা খেয়াল করেছো ছোলে মশলা দিলে দারুণ স্বাদ আসে।
আচ্ছা।
1.5 চামচ মতো দিয়ে দেবো, এটা পুরো টেস্টটা টানবে। তোমরা ওপার থেকে বুঝতে পারছো না এখানে কিরকম গন্ধ বেরিয়েছে।
হুম, হ্যাঁ,
আর একটু কালারের জন্য দেবো কাশ্মীরি রেড মির্চ পাউডার একটু।
এবারে ছাড়বে কালার।
চিকেন ঘুগনি হোক আর এমনি ঘুগনি হোক, খুব একটা ঝাল ভাল লাগে না, স্বাদ হবে কিন্তু ঝাল হবে না।
হ্যাঁ।
তার জন্য অল্প লঙ্কার গুঁড়ো দেবো, একদম অল্প। দেখো একদম অল্প। এখানে মেন গেছে কাঁচা লঙ্কা, আদা বাটা আর হলো কাশ্মীরি রেড মির্চ পাউডার। সামান্য একটুখানি জল দেবো কষানোর জন্য, একটুখানি। কালার ছেড়েছে দেখো এখনই, মনে হচ্ছে যেন রেডি হয়ে গেছে, শুধু মটর পড়া বাকি।
হুম।
কি সুন্দর কালার এসছে। এই সময় দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা, অল্প, আবার শেষে দেবো, কেননা গন্ধটা চাই তো, শীতকাল বলে কথা, ছাড়বো কেন।
হুম,
দেখো এটা পুরো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো মটরটা। মটরটা আনবে সেদ্ধ করেছি, দেখো পুরো গলে যাচ্ছে কিন্তু গোটা রয়েছে, দেখো দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, মুখে পড়বে।
এ দেখো কিন্তু সবকটা সেদ্ধ হয়ে গেছে।
হুম।
মটর পুরো গলে গেলে না ভালো লাগে না, একটু গোটা না থাকলে ভালো লাগে।
হ্যাঁ,
এবার এটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো।
মুখে পড়বে।
দেখো এবার মটরটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম, এবার দেবো জল। খুব একটা ঝোল করবো না, একটু মানে ঝোল ঝোল থাকবে, একটু গা মাখা মাখা হবে,
হ্যাঁ,
অল্প। আর একটু জল দেবো,
চিকেনগুলো ভেসে উঠেছে উপরে।
হ্যাঁ ভেসে উঠবে তো, একটু ঝোল ঝোল মানে একটু গা মাখা মাখা, এটাকে ঝোল বলে না। এই দেখো এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা।
হ্যাঁ, দুবার যাবে।
কেমন লাগছে?
ব্যাপক লাগছে দেখতে।
আর দিচ্ছি গরম মশলা, যেটা ছাড়া ঘুগনি কমপ্লিট নয়।
হ্যাঁ, ফিনিশিং টাচ।
এবার এটাকে দিয়ে একটু নেড়ে দেবো। কি সুন্দর কালার এসছে, কি দারুণ লাগছে।
হুম।
দেখো চিকেন কিমা ঘুগনি রেডি হয়ে গেল। শুধু একটা ছোট্ট, একদম ছোট্ট একটা ব্যাপার, যেটা না করলে আমার মন পোষাবে না, সেটা হলো একদম ছোট ছোট কাঁচা লঙ্কা কুচি ওপর থেকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এটাই বাকি ছিল, একদম জাস্ট কি বলতো কাঁচা লঙ্কা ফ্লেভারটা দেবে।
হ্যাঁ।
তো তৈরি হয়ে গেল। আমি কথা বলতে পারছি না, আমার জিভ জলে ভরে যাচ্ছে, কিন্তু কিছু মনে করো না।
<laughs>
তৈরি হয়ে গেল চিকেন কিমা ঘুগনি। তোমরা আজকে তো সানডে, আজকেই ছাড়বো এটা। সানডে হলে একদম পুরোপুরি জমে যাবে, আর কিছু লাগবে না। সাথে একটু পরোটা অথবা লুচি করে দেখো, আর করে খেয়ে আমাকে একদম কমেন্ট করো তো, মন ভরে একদম কমেন্ট করো যে কেমন লাগলো আমার আজকে চিকেন কিমা ঘুগনিটা।
হ্যাঁ।
আশা করি খুব ভালো লাগবে। একটা লাইক দিয়ে ভালো লাগলে, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।